বাংলার মানুষ আমার কাছে খাবার চায় না, বাংলার মানুষ আমার কাছে শান্তিতে ঘুমাতে চায়। জনগণের অপারেশন করতে হবে, খুঁজে খুঁজে বার করতে হবে ডাকাতদের, খুঁজে খুঁজে বার করতে হবে দুর্নীতিবাজদের, খুঁজে খুঁজে বার করতে হবে দলগুলোকে।
বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান, সেই হিসাবে উনাকে বাংলাদেশের জনগণের কিছু অংশ জাতির পিতা বলে। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন।
15 আগস্ট শেখ মুজিবুর রহমানের পৃথিবী থেকে বিদায়ের দিন। এই দিনটি স্মরণে রেখেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান।
আমি দুইটা খতম দিছি তার জন্য, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এই জন্য। আমি অত ই করি নাই, আমি প্রকাশে জি আমি দুইটা খতম দিছি তার জন্য। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। আমি চলে আসছি, আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
এই শোকাবহ আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি জাতির পিতা বলা যাবে কিনা?
আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা যাবে কি না।
শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে খসিয়ে দিল কারা? তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা? হায় হায় বাংলাদেশ।
বঙ্গবন্ধু যখন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রখ্যাত আলেম শামসুল হক ফরিদপুরের কাছে ওয়াদা করেছিলেন, যদি আমি দেশ স্বাধীন করতে পারি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করব।
যে শেখ মুজিব সম্পর্কে কোনো সমালোচনা করা যাবে না।
বঙ্গবন্ধু 50 বছর আগে দুঃখ করে বলছিলেন, পাকিস্তানিরা নিতে সব নিছে, গাছের পাতা ছাড়া কিছু রেখে যায় নাই, আর কিছু চোরচোরটা রেখে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের সবাইকে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা যাবে কি না এ নিয়ে চারজন আলেমের বক্তব্য আজকে আমরা শুনবো। সেই সাথে সর্বশেষ শুনবো শাকিব খান এ নিয়ে কী বলছে সেটা আমরা শুনবো। অবশ্যই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন। নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট, তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন। এখন কাদের দাবি সত্য, কাদের দাবি মিথ্যে, এটা প্রমাণ করতে হবে। প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফুর রহমান, লুৎফুর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরামউদ্দিন, শেখ ইকরামউদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ, শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল।
যিনি 1463 ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনারগাঁয়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনারগাঁয় শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন শাগরেদ ছিলেন। তেনারই বংশধর শেখ বুরহানুদ্দিন সাহেব, তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন, সেখানেই তিনি দিন প্রচার করেন। আমরা কি দেখেছি? শেখ সাহেব উত্তরসূরিরা একজন ধর্ম প্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য। শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, তার দাদা একজন দিনদার, তার পূর্বপুরুষ সবাই মুসলমান। কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট, আমি বলবো তুই মিথ্যা কথা বলছো, সে একজন মুসলমান, সে একজন মুসলমান। শেখ সাহেব প্রথম কেন জেলে গিয়েছিলেন আপনাকে জানেন? আমি নিয়ে এসেছি দলিল, অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের। এই বইয়ের মধ্যে আপনি দেখেন শেখ সাহেব কে ছিলেন, কি করেছেন। যারা তাকে নাস্তিক বানাবার পায়তারা করেছেন, আমি বলবো তুমি নিজে নাস্তিক, কাজে তোমার চক্ষু দিয়ে অন্যকে নাস্তিক দেখো। তুমি যদি মুসলিম হও তাহলে তোমার চক্ষু দিয়ে আর মুসলিমই দেখবা।
শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু জাতির পিতা কি? হ্যাঁ, আগে বুঝেন, এরপরে উত্তর দিবেন। বাংলাদেশ নামক রাষ্ট্রটার প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের দাবি হিসাবে আপনারা সবাই এটাকে সমর্থন করবেন, এটা আমি বলি না, কারণ এখানে বিএনপিও থাকতে পারেন, জাতীয় পার্টি থাকতে পারেন, অন্য দল থাকতে পারেন, ঠিক আছে না? কিন্তু বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার স্থপতি শেখ মুজিবুর রহমান, সেই হিসাবে উনাকে বাংলাদেশের জনগণের কিছু অংশ জাতির পিতা বলে, জাতির পিতা বলে। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হলো ভূগোলের একটা টুকরার স্বাধীনতার সম্পর্ক, ভৌগোলিক পরিমাপের এক টুকরা মাটির স্বাধীনতার সম্পর্ক। যার হাতে এটা স্বাধীন হয় তাকে ওই দেশের জনগণের, ওই দেশের অধিবাসীদের জন্য জাতির পিতা বলা।
আমি আপনাদেরকে আমার আসল বোঝানোর উদ্দেশ্য হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাংলাদেশ স্বাধীন হওয়ার স্থপতি হিসাবে জাতির পিতা না। দোস্ত আহবাব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বাংলাদেশের মুসলমানদের জাতির পিতা নয়, ভারতে মুসলমান আছে না নাই, তাদেরও জাতির পিতা। পাকিস্তানে মুসলমান আছে না নাই, তাদেরও জাতির পিতা। মিডল ইস্টে মুসলমান আছে না নাই, এশিয়া মহাদেশের মধ্যে, আফ্রিকা মহাদেশের মধ্যে, আমেরিকা মহাদেশের মধ্যে, ইউরোপ মহাদেশের মধ্যে, অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের ধর্মীয় জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো, কেউ কেউ যেন এই কথা আবার মনে না করে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে, বঙ্গবন্ধুরে জাতির পিতা মানে না। অথচ বঙ্গবন্ধু যেই জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম সেই জাতির পিতা নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যেই জাতির পিতা, বঙ্গবন্ধু সেই জাতির পিতা নয়। অতএব দুটোটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই, দুটোটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম গোটা পৃথিবীর মুসলমানদের জাতির পিতা, কারণ এই আব্বাই আমাদেরকে মুসলমান করে নাম রাখছে। মুসলমান করে আমাদেরকে নাম রাখছে কে? এই আব্বা। দেখেন না, 7 দিন বয়সে বাচ্চার নাম রাখে কে? আব্বাই না? অন্যেরা চয়েস করেই দেয়, ঠিক আছে, কিন্তু এই কাজটা কর্তব্য কার? বাপের। এই কাজটা কর্তব্য কার? বাপের। আমি আমার কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালইউহসিন ইসমা, বাপের দায়িত্ব সুন্দর একটা নাম রাখা। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছেন হুয়া সাম্মাকুম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদেরকে মুসলমান করে নাম রাখছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য গোটা পৃথিবীর মুসলমানদের জাতির পিতা। একটু বাঙ্গি বলতে হবে যাতে কারো মনে কষ্ট না যায়,
মুসলিম জাতির পিতা,
মুসলিম জাতির পিতা, মুসলিম।
এই শোকাবহ আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি জাতির পিতা বলা যাবে কিনা?
দেখুন, আমরা সৌদি আরবে যদি যাই, তাহলে সৌদি আরবের সরকার প্রধান যিনি বর্তমান সালমান, তাকেও কিন্তু তারা আবুল মুলক, তারা কিন্তু তাকে বর্তমান সময়কালের এই দেশের পিতা হিসেবে তাকে সম্বোধন করে। তো কাজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তিনি বাঙালি জাতির স্বাধীনতার যে চেতনা তিনি সৃষ্টি করেছিলেন, একটা ঘুমন্ত জাতি যার পায়ে শেকল পড়া ছিল, যে জাতি কখনো স্বাধীনতার কথা চিন্তাই করতে পারে নাই, তিনি 1971-এর 7ই মার্চ সেই রেসকোর্স ময়দান, সেই সময়কালের বর্তমান সেই আপনার সোহরাওয়ার্দী উদ্যানে সেদিন যে ভাষণ দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তিনি 10 লক্ষ শ্রোতার সামনে যে বক্তব্য দিয়েছিলেন, এটি মানবাধিকার অর্জনের জন্য, মুক্তি পাবার জন্য শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক এবং রাজনৈতিক সর্বক্ষেত্রে বাঙালি জাতি যেন একটা সংসদ তারা নিজেরা গড়তে পারে, তাদের যেন একটা নিজস্ব সংসদ হয়, যে সংসদে তাদের বাঙালি একজন মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য একজন প্রধানমন্ত্রী হবেন। অতএব ঠিক এমনি করে ওই দেশ একটি, অর্থাৎ বাঙালি জাতি নিজস্ব একটা সংবিধান পাবে। এই সবগুলো মিলিয়ে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙালি জাতির পিতা হিসাবে আমরা বলে থাকি। কিন্তু মুসলিম মিল্লাতের পিতা, মুসলিম জাতির পিতা পবিত্র কোরআনের চূড়ান্ত সিদ্ধান্ত, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কাজে আমাদের মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বাঙালি জাতির পিতা হিসাবে ওই চেতনাটাকে কেন্দ্র করে এই সম্বোধনটা তাদেরকে করা হয়।
আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা যাবে কি না। সম্মানিত উপস্থিতি, এটি একটি বর্তমান সময়ের জন্য একেবারেই খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমরা দেখি বেশিরভাগ আমাদেরকে করেন যারা চাকরিতে, সরকারি কোনো চাকরি করেন, সেখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা এই প্রশ্নটা বেশিরভাগ করেন, কারণ তারা এই সমস্যার সম্মুখীন বেশি হয়। তো আসলেই এটার যথাযথ উত্তর আমাদের জানা থাকা উচিত বা আমাদের অবগত হওয়া উচিত। আমাদের আসলে তার ব্যাপারে আমাদের ধারণা কি হবে সেটা আমাদের বলা বা স্পষ্ট আমাদের জ্ঞানে থাকা উচিত। তো দেখেন যে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলবো কি বলবো না, আমরা যদি বলি যে আসলেই যদি এইভাবে বলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে সম্পূর্ণ একটি হারাম কাজ হবে। আমি আবার বলছি, কেউ যদি বলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে সম্পূর্ণ হারাম হবে। কারণ আমার বক্তব্যটা অনেক হয়তো বা কেটে ই করতে পারে, তো আমি বলবো যারা কাটতে চাচ্ছেন আমানতদারিতা রক্ষা করে আমার ফুল বক্তব্য আপনারা শুনুন। কারণ জাতির পিতা বলা যাবে না, তার কারণটা হচ্ছে এখানে কোন জাতির পিতা সেটা নির্দিষ্ট করা নেই, সেটা কিন্তু নির্দিষ্ট করা নেই। সেটা কি বাঙালি জাতির পিতা, সেটা কি মুসলিম জাতির পিতা, সেটা কি মানব জাতির পিতা, সেটা কিন্তু এখানে নির্দিষ্ট করা নেই। আর ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম সুস্পষ্ট, সবকিছু এখানে নির্দিষ্ট, এখানে অনির্দিষ্ট বা অস্পষ্টতা কোথাও রাখেনি। অতএব এখানে অস্পষ্ট কোনো কথা বা কর্ম রাখা যাবে না। হ্যাঁ, এখানে নির্দিষ্ট করে যদি কেউ বলে যে জাতির পিতা নয় বা বাঙালি জাতির পিতা, যদি কেউ বলে যে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু রহমান শেখ মুজিবুর রহমান, সেক্ষেত্রে আমরা বলতে পারবো কিনা।
এক্ষেত্রে আমাদের বিধান হচ্ছে, দেখেন, প্রথমত মানব জাতির পিতা তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। আমরা অনেকে বলেন যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, না, জাতির পিতা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও নয়, বরং যদি বলেন জাতির পিতা তাহলে সমস্ত মানব জাতির পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। এরপর দ্বিতীয়বারও মানব জাতির পিতা বলা হয়েছে নূহ আলাইহিস সালামকে, কারণ নূহ আলাইহিস সালামের সময় যে বন্যা হয়েছিল, নূহ আলাইহিস সালাম এবং তার কিছু সংখ্যক সঙ্গী সাথী ছাড়া পৃথিবীর সমস্ত মানব জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছিল। তারপর থেকে যারা আসছে বা এখন আমরা যারা আছি সেই নূহ আলাইহিস সালামেরই জাতি। তাহলে এই নূহ আলাইহিস সালামকেও মানব জাতির পিতা বলা হয়ে থাকে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন মুসলিম জাতির পিতা, মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এখন যদি আমরা বাঙালি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলি তাহলে কোনো সমস্যা হবে কিনা? না, আশা করা যায় আলেমরা এ বিষয়ে একমত হবেন যে কেউ যদি জাতির পিতা না বলে সরাসরি বাঙালি জাতির পিতা বলে শেখ মুজিবুর রহমানকে সম্বোধন করেন তাহলে কোনো সমস্যা হবে না। কারণ আমরা মুসলিম, মুসলিম হওয়ার পরও আমাদের একটা পরিচয় রয়েছে যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। যেমন আরবরা মুসলিম হওয়ার পাশাপাশি তারা হচ্ছে কি আরবি, সেখানে হিন্দুরাও আরবি, খ্রিস্টানরাও, মুশরিকরাও আরবি, খ্রিস্টানরাও আরবি এবং ইহুদিরাও আরবি। অর্থাৎ আরবি যারা বসবাস করেন তারা সবাই আরবি। এরপর তাদের একটা নির্দিষ্ট ধর্মীয় পরিচয় রয়েছে, কেউ মুসলিম, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান। ঠিক আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা হিন্দু হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, মুসলিম হই, আমরা প্রথমত এখানে যারা বসবাস করি আমাদের এই দিকে জাতিগত মানে আঞ্চলিক জাতিগত পরিচয় সেটা হচ্ছে আমরা বাঙালি। কিন্তু আমাদের মেইন পরিচয় কি? আমরা মুসলিম। তো যেহেতু আমরা মেইন পরিচয়ের পাশাপাশি অন্য একটা পরিচয় ইসলাম অস্বীকার করে না, যেমন সৌদি আরবের আরব জাতি বলা হয়েছে এবং আরব জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন আমরা আরব জাতি, এবং অনারব বলেছেন বা যারা আরব জাতির বাহিরে, আরবের বাহিরে তাদেরকে বলা হয়েছে আজমি। তো ঠিক এরকম জাতিটাকে বা আঞ্চলিকতাকে ইসলামে বৈধ করেন বা বৈধ নিষিদ্ধ করেননি। তো সেই হিসাবে আমরা বাঙালি জাতি এবং এই বাঙালি জাতির মূলত মূল পরিচয় আমরা স্বীকৃতি লাভ করেছি আমরা শেখ মুজিবুর রহমান ওনার মাধ্যমে। সেখান থেকে আমাদের এই আলাদা একটি জাতির পরিচয় হয়েছে যে আমরা বাঙালি জাতি। সেখান থেকে আমরা যদি বলি যে এই জাতির বাঙালি জাতির একটা পরিচয়ক বা যার মাধ্যমে আমরা পরিচিতি লাভ করেছেন তার নাম হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি কেউ বলে যে বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান, আশা করা যায় ইনশাআল্লাহ এ বিষয়ে কোনো আলেমই দ্বিমত করবে না। তো আমরা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন এবং ইয়াতে রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, তাদেরকে বলবো আপনারা যেখানেই বাংলা জাতির পিতা বলবেন, তার পূর্বে অবশ্যই অবশ্যই একেবারে 100% বাঙালি জাতির পিতা উল্লেখ করেই আপনারা করবেন। বাঙালি শব্দটা আপনাকে উল্লেখ করতেই হবে, কিন্তু আপনারা ফুলভাবে একেবারে স্পষ্টভাবে জাতির পিতা এটা কখনোই করবেন না, এটি হারাম কাজ হয়ে যাবে।
15 আগস্ট শেখ মুজিবুর রহমানের পৃথিবী থেকে বিদায়ের দিন। এই দিনটি স্মরণে রেখেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। শুক্রবার দুপুরে লাল রক্তের প্রতীকের সাথে শেখ মুজিবুর রহমানের সাদা কালো একটি ছবি পোস্টে শাকিব খান ক্যাপশনে জুড়ে দেন বিনম্র শ্রদ্ধা। ছোট ছেলে বীরের সাথে বর্তমানে আমেরিকায় আছেন এই সুপারস্টার। 32-এর বাড়ির সিঁড়িতে দাঁড়ানো নিজের ছবি প্রকাশ করেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। জানিয়েছেন বিনম্র শ্রদ্ধা। নিজের ফেসবুকের প্রোফাইল পিকচার 15 আগস্ট ঘিরে কালো করেন চিত্রনায়ক সাইমন সাদিক। শেখ মুজিবুর রহমানের সাদা কালো ছবি পোস্টে ক্যাপশনে লিখেন, bangabandhu একটা প্রেমের নাম, bangabandhu একটা দেশের নাম, bangabandhu মানেই বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধা বাংলাদেশের স্থপতি, মহান আল্লাহ আপনাকে জান্নাত দান করুন। ফেসবুক প্রোফাইল কালো করে শেখ মুজিবুর রহমানের ছবি শেয়ারে বিনম্র শ্রদ্ধা যেমন জানিয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, তেমনি গেল বছরের পোস্ট শেয়ার করে বিনম্র শ্রদ্ধায় বঙ্গবন্ধুকে রেখেছেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। ৭১ কখনোই মিথ্যে নয় বলে শেখ মুজিবুর রহমানের ছবি মৃত্যুদিনে শেয়ার করেন অভিনেতা ইরফান সাজ্জাদ। চলচ্চিত্র অভিনেত্রী অরুণা বিশ্বাসও সাদাকালো স্ট্যাটাসে প্রণতি জানিয়ে লিখেন, সারা বিশ্বের বিস্ময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এদিকে নির্মাতা শরফ আহমেদ জীবন ছবির সাথে শেখ মুজিবুর রহমানের একটি উক্তি জুড়ে দিয়েছেন ক্যাপশনে, জানিয়েছেন বিনম্র শ্রদ্ধা ভালোবাসা। অন্যদিকে নির্মাতা মেজবাউর রহমান সুমন 32-এর বাড়ির একটি ছবি শেয়ারে লিখেছেন, এখনই শ্রেষ্ঠ সময় তাকে স্মরণ করার। আগস্টের 15 তারিখ শেখ মুজিবুর রহমানকে স্মরণে রেখেছেন শবনম ফারিয়া, আরশ খান, কাজী নওশাব আহমেদের মতো ছোট পর্দার জনপ্রিয় তারকারাও।